নমস্কার, আমি Om. Welcome to our channel Kutkum Vlogs. আমরা আজ এসে গেছি সিউড়ি বেণীমাধব ইনস্টিটিউশনের সরস্বতী পুজো দেখতে। দেখুন, এখানে একটি ছৌ নাচের একটি মডেল করা আছে। এইখানকার প্যান্ডেলের থিম বাংলা সংস্কৃতি বা ভারতের সংস্কৃতি। তো এখানে দেখুন নানা রকম আর্টিস্টিক সব স্কাল্পচার, ছবি এবং তালপাতা সেপাইয়ের মতন তালপাতার বাঘও এখানে তৈরি করা আছে। তো এখানে আমরা মাতৃ প্রতিমার দিকে এগিয়ে যাচ্ছি। এখানে মাতৃ প্রতিমা অপরূপ সুন্দর। আমরা জানতে পারলাম যে এই মাতৃ প্রতিমা এই স্কুলেরই একটা ছাত্র বানিয়েছে। দেখে তো আমার খুবই ভালো লাগলো, খুবই সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। আমরা এবার সেকেন্ড রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি, যেখান দিয়ে গেছিলাম সেখান থেকে সেখানে সেকেন্ড রাস্তায় যাচ্ছি। এবার এখানে দেখুন একটা কত বড় হাঁস আছে। এখানে যেসব ফোক আর্ট মানে আঁকা হয়েছে সেগুলো সবই যামিনী রায়ের আঁকার কৌশলের মতনই করা হয়েছে। এখানে একটা ছৌ নাচের মহিষাসুরের একটা মুখ আছে, আর আমি আগের বার দেখেছিলাম যে দুর্গা ঠাকুরের। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।